আলাইকুম, আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. তো আজকে এখানে ৫ জন আছে, আরও বাইরে আছে কয়েকজন। তো অনেকেই লজ্জা পাচ্ছে। যাই হোক, এদের ডিফারেন্ট টাইমে অপারেশন হয়েছিল। আমরা একটু শুনে আসি যে কতদিন আগে অপারেশন হয়েছিল এবং তাদের গ্রেড কত ছিল। তুমি বলো তো বাবু।
আমার হচ্ছে ১ মাস ৯ দিন আজকে, আর গ্রেড 2-র মতো।
আচ্ছা আচ্ছা, 2 ছিল। এখন কেমন রেজাল্ট, কেমন?
হ্যাঁ, এখন বাট আগের থেকে তো অনেক বেটার।
আচ্ছা, স্যাটিসফ্যাক্টরি মোটামুটি নাকি? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে রেজাল্ট বেশ স্যাটিসফ্যাক্টরি। তোমারটা বলো, তোমারটা গ্রেড কত ছিল, কতদিন আগে এসে?
1 আর 2-র মাঝামাঝি ছিল।
হ্যাঁ, এখন কেমন বলো?
এখন আলহামদুলিল্লাহ আগে থেকে সুস্থ।
এগুলি একটাও আমি বলে রাখি যে এগুলি একদমই দাগ থাকবে না, একদম। আমরা সবাইকে সেলাই আজকে কেটে দিলাম আর কি, সেটা আমরা বলছি। আর তোমারটা গ্রেড 3।
আমারটা গ্রেড 3 ছিল, আমি গত 22 তারিখে অপারেশন করেছি।
আচ্ছা, এখন কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ আগে থেকে সুস্থ।
সময় লাগবে।
আচ্ছা, ওরটা হলো গ্রেড 3। আচ্ছা, এখন গেম করবা, তোমার চেহারা দেখে বোঝা যায়, বুঝতে পারছো?
জি, আমার ডিপ্রেশনে চলে গেছিলাম ওই সময়।
হ্যাঁ, 100% স্যাটিসফ্যাক্টরি ইনশাল্লাহ চলে আসবে।